নমস্কার প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনটি তৈরি করছি বীরভূম জেলার নলহাটি গোপালপুর বিকে কাউ ফার্ম থেকে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদনে নিয়ে এসেছি অনেকগুলি ক্রস জাতের গাভীর কালেকশন। আজকের ভিডিওতে এই গরুগুলির একটি একটি করে দুধ ও দাম সম্পর্কে আলোচনা করব। তার আগে আমাদের চ্যানেলের যারা নতুন দর্শক আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল টিপে অল করে নেন, কারণ এরকম নতুন নতুন ভিডিও রোজ এই চ্যানেলে দিয়ে থাকি। প্রিয় দর্শকবৃন্দ, এই গরুগুলি আমরা বিভিন্ন ফার্মে ঘুরে ঘুরে কালেকশন করে থাকি, সামান্য কিছু লাভ রেখে পুনরায় গরুগুলিকে বিক্রি করে থাকি। তাই যদি আপনারা এই গরু কিনতে চান তাহলে সোজাসুজি আমাদের ফার্মে যোগাযোগ করুন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের ফার্মে এই ধরনের গরু খুব কম পয়সায় পেয়ে যাবেন। আর কথা না বাড়িয়ে এবার আসুন আমাদের মূল ভিডিওতে একটি একটি করে গরুর দুধ ও দাম সম্পর্কে আলোচনা করি। প্রিয় দর্শক, এই যে গরুটি দেখছেন, এই গরুটি হচ্ছে ফ্রিজিয়ান ক্রস, একটি সুন্দর গাভী। এই গাভীটি আজকে রাতেই বাচ্চা দিয়েছে, বকন বাছুর। দর্শক, এর ওলানগুলো দেখুন কত সুন্দর, প্রথমবার বাচ্চা দিয়েছে। এই গরুটি এখন 4 দাঁত। এই গরুটি গ্যারান্টি 18 থেকে 20 কেজি দুধ করবে। প্রিয় দর্শক, এই গাভীটি আমাদের এখানে 90,000-এ পেয়ে যাবেন। যদি কেউ কিনতে চান আমাদের ফার্মে যোগাযোগ করুন। মাত্র 90,000-এ এত সুন্দর একটি গাভী। এবার পরের গাভীটি দেখুন, এটিও খুব সুন্দর একটি গাভী। এটি সাইওয়াল ক্রস, খুব সুন্দর এই গরুটি। এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, মেল বাছুর।
14-15 কেজি দুধ। এই গরুটির দাম পড়বে 70,000। এই গরুটি এখন 4 দাঁত। এর পরের গরুটি দেখেন, এটিও খুব সুন্দর একটি ফ্রিজিয়ান ক্রস। এটি এখনও বাচ্চা হয়নি। এই গরুটি এখন 4 দাঁত। প্রিয় দর্শক, এই গরুটি আমাদের এখানে দাম পড়ে যাবে 70,000। এটি প্রথমবার বাচ্চা দেবে। বাচ্চা হয়ে গেলে দাম পাল্টে যাবে, তখন গরুটার দাম আরও বেড়ে যাবে। এর পরের গরুটা দেখেন, এটাও তাই। এই গাভীটিও এখন বাচ্চা দেয়নি, প্রথমবার বাচ্চা দেবে। প্রিয় দর্শক, এই গরুটি এখন 4 দাঁত। এর ওলান দেখুন কত সুন্দর, এত সুন্দর একটি ফ্রিজিয়ান ক্রস গরু। প্রিয় দর্শক, এই গরুটি আমাদের এখানে 75,000-এ পেয়ে যাবেন। বাচ্চা হয়ে গেলে দাম বেড়ে যাবে। এবার এই গরুটি দেখুন। প্রিয় দর্শক, এই গাভীটি প্রথমবার বাচ্চা দিয়েছে। গাভীটি এখন 4 দাঁত। এক সপ্তাহ আগে বাচ্চা দিয়েছে, মেল বাছুর। সুন্দর গাভীটি, এর ওলান দেখুন, খুব সুন্দর। প্রিয় দর্শক, এই গাভীটি আমাদের এখানে 85,000-এ পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর এর ওলান। দর্শকবৃন্দ, এই গাভীটি এখনই 17-18 লিটার দুধ দিচ্ছে, দুধ আরও বাড়বে। এটি একটি খুব সুন্দর ফ্রিজিয়ান ক্রস গাভী। নিতে চাইলে আমাদের ফার্মে যোগাযোগ করুন। খুব দ্রুত আমরা এই গরুগুলিকে বিক্রি করে দিই। কাস্টমার হলেই আমরা বিক্রি করে দেব। এই সুন্দর গাভীটি আপনারা 85,000-এ পেয়ে যাবেন। এবার এই গাভীটি দেখুন, এটি একটা ফ্রিজিয়ান ক্রস গাভী। এটা অনেকটা বড় গরু। আপনারা প্রথমেই দেখেছেন চালানো অবস্থায় গরুটি খুবই বড় মাপের একটি গরু। এই গরুটি এক সপ্তাহ আগে বাচ্চা দিয়েছে, মেল বাছুর। দর্শক, এই গরুটিও প্রথমবার বাচ্চা দিয়েছে। 20 লিটার দুধ এখন দিচ্ছে গরুটি। এই গরুটি আমাদের এখানে দাম পড়ে যাবে 85,000 টাকা।
প্রিয় দর্শক, এই ধরনের ভালো ভালো গরুর ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা নিয়ে আসি। আপনারা যদি চান এখান থেকে গরু নিতে, অবশ্যই আমাদের ফার্মে যোগাযোগ করুন। আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে বীরভূম জেলার Nalhati Gopalpur BK cow farm, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এখানে ছোট বড় মাঝারি যেমন গরু আপনারা চান সব ধরনের গরু এখানে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকের এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক, যে বা যিনি আমার এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।